আপনার বিছানায় কি আপনার ঘরে খরির সাপ থাকতে পারে? থাকলে যে কামড়াবে এটা কোনো কথা নয়, যদিও কামড়ায় তাহলে একজনকে কামড়াবে, একজনই মরবে। কথা ঠিক না বেঠিক? একজনকে কামড়াবে, একজনই মরবে। কিন্তু কোন পরিবার থেকে যদি যাকাত বের করা না হয় তাহলে পুরো পরিবারটাই মরবে, পুরো পরিবারটাই জাহান্নামে যাবে। যে একটা গুরুত্বপূর্ণ এবং ডেঞ্জারাস ইবাদত, যাকে ডেঞ্জার বলা হচ্ছে। আমরা নামাজ পড়ছি মাশাআল্লাহ, যে যতটুকু কম বেশি পড়ছি, তারপরে নামাজের পরে পরে যে আরেকটা ইবাদত আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ ইবাদত, সেটা যদি আমরা না পালন করি তাহলে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই আল্লাহর কাছে কবুল হবে না। জাহান্নাম যাওয়ার জন্য এই আমলই যথেষ্ট। এটা যদি আপনি পালন না করেন তাহলে আপনাকে জাহান্নামে যাওয়ার জন্য কেউ ঠেকাতে পারবেন না। যতই সিয়াম করেন, যতই নামাজ পড়েন, যতই রোজা করেন, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। ভালো করে গুরুত্ব দিয়ে আপনি শুনেন আজকের বিষয়টা, একটু টাচ দিচ্ছি, সেটা হলো যাকাত। যাকাতটা আমরা মানুষ মনে করি রমজান মাসেই বের করতে হয়, এটা কিন্তু কথা নয়। রমজান মাস এমনি মাসেও আপনি যাকাত বের করতে পারেন, কিন্তু রমজান মাসে আমরা বের করি যাতে নেকিটা বেশি পাওয়া যায়, সত্তর গুণ নেকি বেশি পাওয়া যায়। এই কারণে অনেক মানুষ এই রমজানে যাকাতটা বের করার সিদ্ধান্ত নেয়। ঠিক আছে, মাশাআল্লাহ, খুব ভালো সিদ্ধান্ত আপনার যে এই রমজান টু রমজান আপনি যাকাত তুলছেন, অসুবিধা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সঙ্গে তোমরা রুকু করো। এখানে নামাজের কথা বলা হলো, নামাজের পরে পরে যে ইবাদতের কথা বলা হয়েছে সেটা হলো যাকাত। আর এই যাকাতটা প্রত্যেকটা মানুষের উপরে কিন্তু ফরজ নয়, যারা পয়সাওয়ালা, যারা ধনী লোক তাদের উপরে ফরজ। নামাজটা কিন্তু প্রত্যেকটা মানুষের উপরে ফরজ, যাকাতটা কিন্তু প্রত্যেকটা মানুষের উপরে ফরজ নয়। যাদেরকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন তারাই যাকাত আদায় করবেন। যারা যাকাত আদায় করবে না তাদের পরিণতি কি হবে? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছেন, যারা যাকাত প্রদান করবে না, যাকাত উঠাবে না, কিয়ামতের মাঠে ওই মাল তাদের সাপ তৈরি করা হবে, যে সাপের মাথায় দুটা দাগ থাকবে, তারা তাদেরকে গলায় পেঁচিয়ে দেওয়া হবে এবং দুই দিক থেকে গালে তারা দংশন করতে থাকবে। দেখুন কত বড় শাস্তি। ওই আপনার মালকে আল্লাহ ওইভাবে তৈরি করবেন যে আপনার গলায় পেঁচিয়ে দেওয়া হবে, তারা বলতে থাকবে আমি তোমার মাল, দুনিয়ার যে মাল যাকাত দাওনি সেই মাল। আপনার বিছানায় কি আপনার ঘরে খরির সাপ থাকতে পারে? থাকলে যে কামড়াবে এটা কোনো কথা নয়, যদিও কামড়ায় তাহলে একজনকে কামড়াবে, একজনই মরবে। কথা ঠিক না বেঠিক? একজনকে কামড়াবে, একজনই মরবে। কিন্তু কোন পরিবার থেকে যদি যাকাত বের করা না হয় তাহলে পুরো পরিবারটাই মরবে, পুরো পরিবারটাই জাহান্নামে যাবে, যেহেতু আপনার পুরো মালটাই হারাম।
ভালো করে এই কথাটা মাথায় রাখেন যে পুরো পরিবার একটা সাপ চাইতো, এক খরিস সাপ চাইতো, বিষাক্ত সাপ চাইতো এই জাকাত না বের করা কঠিন। কেন? বিষাক্ত সাপ থাকলে আমাকে হয়তো কামড় দিলে আমি মরব, কিন্তু জাকাত না বের করলে পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে, পুরো পরিবারকে জাহান্নামে যেতে হবে। আমরা অনেক অনেক মানুষ জাকাতের আওতায় চলে এসেছি, কিন্তু আমরা ভাবি না। আবার অনেকেই জাকাত যারা দিই, রমজান মাস আসলে একাধারে দান খয়রাত করি, কিন্তু কোনো হিসাব করি না, জাকাত হবে না। জাকাত আপনাকে দিতে গেলে আপনার প্রত্যেকটা মালের হিসাব আপনাকে আগে খাতা কলমে বের করতে হবে। কত টাকা আমার দোকানে চলছে, কত টাকা ব্যবসায় চলছে, কত টাকা ব্যাংকে আছে, দিয়ে আপনার পুরো হিসাব মারতে হবে। দিয়ে কত টাকা বের হচ্ছে, ছয় আড়াই টাকা, লাখে আড়াই হাজার টাকা আপনাকে জাকাত বের করতে হবে। সোনা যদি আপনার বাড়িতে সাড়ে সাত ভরি থাকে তাহলে আপনাকে লাখে আড়াই হাজার টাকা আপনাকে জাকাত বের করতে হবে। যাদের বাড়িতে সোনা আছে, আজকে সাড়ে সাত ভরির ওপরে যদি সোনা আপনার বাড়িতে থাকে তাহলে আপনি বাজার দর জিজ্ঞেস করেন। আজকে কারো বাড়িতে আট ভরি আছে, ন ভরি আছে, বারো ভরি আছে, বাজার দর জিজ্ঞেস করুন যে বারো ভরি সোনার দাম আজকের রেট কত, যত টাকা হবে তা সেই অনুযায়ী আপনাকে ছয় আড়াই টাকা করে বের করে জাকাত দিয়ে দিতে হবে। হাদিস বলা হয়েছে যদি জাকাত নেওয়ার মতন কোনো লোক না থাকে তাহলে তুমি ওই পয়সাটাকে জানলা দিয়ে রাস্তায় ফেলে দাও, ওই ঘরে রাখিও না। কত কঠিন জিনিস এটা। যদি জাকাত নেওয়ার লোক না থাকে তাহলে জানলা দিয়ে ফেলে দেওয়ার কথা বলা হচ্ছে যে তুমি অন্তত ওই পয়সা ঘরে রাখিও না।